So hello guys, welcome to Selandian Circle and welcome to another brand new video. তো আমাদের হাওয়া বদলে ঘাটশিলা সিরিজ চলছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে চিত্রকূট পাহাড়ের ঠিক পাদদেশে। সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠবো এবং উপরে উঠে এখান থেকে যে ঘাটশিলার যে শহরটা সেটা দেখাবো। তো চলো উপরে ওঠা যাক। আর তার আগে একটা তোমাদেরকে ইনফরমেশান হচ্ছে যে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং চ্যানেলে যারা পুরাতন তারা নিশ্চয়ই আমাদের প্রিভিয়াস ঘাটশিলার ভিডিও দেখে থাকবে। তো যারা দেখে থাকবে তারা অবশ্যই কমেন্ট করে জানাও কীরকম লাগছে না লাগছে, তাহলে আমরা আরও এনার্জি পাবো, এনার্জেটিকভাবে আরও নতুনভাবে শুরু করতে পারবো। তো তোমাদের কীরকম লাগছে না লাগছে। তো যাই হোক, চলো আর কথা বাড়াবো না, যাওয়া যাক উপরে উঠে তোমাদেরকে ভিডিও করছি। যদিও শুরুটা এরকম সিঁড়ি আছে, আর জানি না কতটা রাস্তা এরকম সিঁড়ি পাবো। তো চলো ওঠা যাক। আপাতত যতটা দেখতে পাচ্ছি ততটা সিঁড়ি করা আছে পাহাড়ে ওঠার রাস্তাটা। এটা বয়স্কদের জন্য ভালো, ইয়াং জেনারেল ইয়াং ব্লাড হলে তারা বিভিন্ন জায়গা অতিক্রম ট্রেক করে উঠতে পারবে, বাট বয়স্করা বা মিডিল এজ হলে একটু সমস্যাই হয় পাহাড়ে উঠতে। ট্রেক করে ওঠার পর এখানে চিত্রকূট যে পাহাড়ের ওপরে চিত্রকূট টেম্পল আছে, তো সেই টেম্পলটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তার আগে এখান থেকে আরও উপরে ওঠা যায়। তার আগে এদিকে হচ্ছে তোমার চিত্রকূট যে মন্দির আছে সেই মন্দিরটা, চিত্রকূট টেম্পলটা হচ্ছে মহাদেবেরই মন্দির। তো এখানেও মহাদেব বিরাজমান। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই।
हे शिव, आप मेरे गुरु हैं, मैं आपका शिष्य हूँ।
তো এখন চিত্রকূট পাহাড়ের উপরে বসে আছি, আর পাশ দিয়ে হচ্ছে রেল লাইন যাচ্ছে, পাশে হচ্ছে শিব মন্দির তো তোমাদেরকে দেখালামই। আর এখানকার শিব মন্দিরের শিবলিঙ্গটা তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখবে যে যেন মনে হবে মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছে। আর অ্যাকচুয়ালি আমাদের দেশে চিত্রকর চিত্রকথায় তো তারা বেশিরভাগ মানুষ মনে করে যে সব কিছুর মধ্যেই মহাদেবকে তারা খুঁজে পায়। তো সেরকমই এই চিত্রকূট পাহাড়ে এসে তোমরা তার কিছু নিদর্শন তোমাদের সাথে শেয়ার করলাম। আর এক কথায় ছোটোখাটো ট্রেক এবং পাহাড়ের টিলা টিলার ওপর শিব মন্দির, আর চার পাশ দিয়ে এরকম রেল লাইন, আর এরকমভাবে পুরো একটা ঘাটশিলার ভিউ। কিন্তু যেটা চিত্রকূট পাহাড়কে আরও সৌন্দর্যিত করেছে। বাট আমার মতে এই সমস্ত জায়গাগুলো আরও সৌন্দর্যায়ন দরকার, যেটা বারবার বলছি। মানে ঝাড়খণ্ড ট্যুরিজম কী করছে জানা নেই, আমি কোনো সরকারের নিন্দা করতে এখানে আসিনি প্রথম কথা। বাট কিন্তু যে কটা জায়গায় গেলাম কোনোটা একটা জায়গা হয়তো অফ সিজন বলে এটা হতে পারে, বাট আমার মনে হয় না যে সে যেখানটার পরিচর্যা হবে সেটা সব সিজনে পরিচর্যা হবে। তো এগুলো একটু সরকারের লক্ষ্য দেওয়া উচিত যে এই সমস্ত জায়গাগুলোকে একটু রক্ষণাবেক্ষণ করা। যাই হোক, বেশি কথা বলবো না, চ্যানেল আরও ভিডিও আসতে থাকবে, তো চ্যানেলের পাশে থাকো, সাথে থাকো এবং ফলো করো সেলান্ডিয়ান সার্কেল সার্কেলকে তোমার ফেসবুক, ইনস্টাগ্রামে, এবং সাবস্ক্রাইব করো সেলান্ডিয়ান সার্কেলকে ইউটিউবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।